Hello বন্ধুরা, welcome to my channel. আমি সুমনা, একজন খুব সাধারণ ঘরের মেয়ে আমি এবং একজন সিম্পল হাউসওয়াইফ। কুড়ি বছরের বিবাহিত জীবন আমার। এই কুড়ি বছরের অভিজ্ঞতা থেকে তোমাদের বলবো যে কি করে সুখে শান্তিতে গুছিয়ে সংসার করতে হয় আর কি কি vastu tips মেনে চললে সংসারে লক্ষ্মীশ্রী আসে, নেগেটিভিটি দূর হয়ে পজিটিভ এনার্জিতে ভরে যায়, নেগেটিভ মানুষদের সাথে কিভাবে চলতে হয়, কিভাবে তাদেরকে হ্যান্ডেল করতে হয়, কিভাবে তাদের সাথে গুছিয়ে মানে ম্যানেজ করে তাদের সাথে চলতে হয়, সংসার খরচ কিভাবে কমাতে হয়, সংসার সামলেও কিভাবে নিজেকে মেনটেন করতে হয়, নিজেকে সুস্থ এবং নিজেকে গোছানো গোছানো রাখা যায়, এই সমস্ত টিপস আমি তোমাদেরকে দেব। আর তার সাথে থাকবে প্রচুর প্রচুর beauty tips, hair care tips, তারপরে skin care tips, kitchen tips এবং চল্লিশেও নিজেকে কি করে পঁচিশ দেখানো যায়, পঁচিশ বছর বয়সের দেখানো যায়, সেই টিপস সব কিছু এভরিথিং এভরিথিং দেবো বন্ধুরা। তা আমি তোমাদের অনুরোধ করব যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং তোমাদের সময় আমি নষ্ট করব না। আমার ভিডিওগুলো দেখলে তোমরা বিশ্বাস করে যদি দেখো, প্রত্যেকটা ভিডিওতে তোমরা উপকারিতা পাবে, অপকারিতা একটাও পাবে না, প্রচুর উপকার হবে তোমাদের। তো যদি ভালো লাগে, আমার কথা বিশ্বাস হয়, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর অনেক অনেক ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসার আশায় আমি কিন্তু থাকলাম, তোমাদের ভালোবাসার আশায় কিন্তু আমি এই চ্যানেলটি ওপেন করছি। আজকে আমার প্রথম ভিডিও, তো আশা করব তোমরা কিন্তু আমাকে অনেক অনেক ভালোবাসা দেবে। তো আজকে আসি, কালকে থেকে কিন্তু আমার ভ্লগ আসছে, দেখতে মিস করো না কিন্তু। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।